বিজেপির ভোট পরিচালনা করবেন কারা? জল্পনার চেয়ে দশ গুণ বড় কমিটি। সব ঠিক থাকলে লোকসভা নির্বাচন ঘোষণা হতে পারে মার্চ মাসের প্রথম দিকে। তবে তার দু মাস আগেই ভোট পরিচালনার কমিটি গড়ে ফেলল রাজ্য বিজেপি। কেন্দ্রীয় নেতারা নন, রাজ্য বিজেপি নেতৃত্বের মধ্যে থেকেই দলের লোকসভা নির্বাচন পরিচালন কমিটি তৈরি হয়েছে। ঘোষণা না হলেও সেই কমিটি ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে বলে বিজেপি সূত্রে জানা গিয়েছে। মঙ্গলবার নিউ টাউনের একটি হোটেলে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে বৈঠকে বসেছেন রাজ্য নেতৃত্ব। একেবারে রাজ্য বিজেপির শীর্ষ কমিটিতে না থাকলেও নির্বাচন পরিচালনা সংক্রান্ত কমিটিতে থাকবেন অনেকেই। তাদের সকলকেই মঙ্গলবারের বৈঠকে ডাকা হয়েছে। কমিটির মাথা কে হবেন? বিজেপি সূত্রে জানা গিয়েছে, দলীয় নেতৃত্ব সে বিষয়ে সিদ্ধান্ত নিয়ে ফেললেও তা এখনই বলতে রাজি নন। তবে একটি সূত্র জানাচ্ছে, দলের পাঁচ রাজ্য সাধারণ সম্পাদকের মধ্যে একজনকে সেই দায়িত্ব দেওয়া হতে পারে। রাজ্য বিজেপিতে এখন পাঁচজন ওই পদে রয়েছে। তাদের মধ্যে দুজন সাংসদ ও দুজন বিধায়ক। একমাত্র জগন্নাথ চট্টোপাধ্যায় জনপ্রতিনিধি নন। সেক্ষেত্রে তার হাতে কমিটি পরিচালনার দায়িত্ব যেতে পারে বলে অনেকে মনে করছেন। প্রসঙ্গত, ধর্মতলায় অমিত শাহের সভাসহ বেশ কয়েকটি সাম্প্রতিক বড় কর্মসূচিতে জগন্নাথকেই নেতৃত্বে রাখা হয়েছিল। রাজ্য বিজেপির এক শীর্ষ নেতা এমন সম্ভাবনাকে উড়িয়ে দেননি। তবে পাশাপাশি বলেছেন, আমরা মাথা নির্ভর দল নই, কর্মী নির্ভর দল। আমাদের নীতি আগে লেজ ঠিক করা, পরে মাথা। তাই কোনো জল্পনা না রাখাই শ্রেয়। বস্তুত রাজ্য বিজেপি এই কমিটি নিয়ে এতটাই গোপনীয়তা রাখতে চাইছে যে যারা সদস্য হবেন তাদের অনেককে বৈঠকের আগে কার্যত শেষ মুহূর্তে মঙ্গলবার সকালে ফোন করে বৈঠকে ডাকা হয়েছে। আগে থেকে কিছু বলা হয়নি। যদিও গত কয়েকদিন আগেই কমিটির রূপরেখা তৈরি হয়ে গিয়েছিল। বাংলার দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় নেতাদের শিলমোহরের পরেই তা চূড়ান্ত হয়েছে। রাজ্য বিজেপির সর্বশেষ কার্যকারিণী বৈঠকেই বলা হয়েছিল, নয় জানুয়ারি রাজ্য স্তরে নির্বাচন পরিচালনা কমিটি ঘোষণা করা হবে। সেই হিসাব মঙ্গলবার কমিটি ঘোষণা করেও দিতে পারেন সুকান্ত। বিজেপি যা পরিকল্পনা, তাতে এর পরে প্রতিটি লোকসভা এলাকা এবং প্রতিটি বিধানসভা এলাকাতেও একটি করে কমিটি তৈরি হবে এবং সেই কমিটি লোকসভা নির্বাচন সংক্রান্ত সিদ্ধান্ত নেবে। প্রসঙ্গত, ডিসেম্বর মাসে দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপস্থিতিতে দীর্ঘ বৈঠক হয় রাজ্য নেতাদের। সেই সময় বলা হয়েছিল পদ্ম শিবিরে নির্বাচনী কমিটি তৈরি হয়ে গিয়েছে, তাতে এগারো জন সদস্য থাকছে। তবে পদ্ম শিবির যে কমিটি ঘোষণা করতে চলেছে তাতে সেই জল্পনার থেকে দশ গুণ বেশি সদস্য থাকতে পারে নির্বাচনী পরিচালন কমিটিতে। শতাধিক সদস্য নিয়ে তৈরি কমিটিতে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশটি বিভাগও থাকতে পারে। সাধারণ প্রচার থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা অমিত শাহ, নাড্ডা প্রচার পরিকল্পনার জন্য যেমন আলাদা বিভাগ তৈরি হতে পারে, তেমনি নির্বাচনের খরচ, কল সেন্টার পরিচালনা, সংবাদ মাধ্যমের সঙ্গে সম্পর্ক, প্রচার সরঞ্জাম তৈরি করার মতো বিভিন্ন কাজ আলাদা আলাদা বিভাগে আনা হবে। রাজ্য বিজেপির সূত্রে খবর, এত বড় এবং এমন ভোট পরিচালনা কমিটি অতীতে তৈরি হয়নি এ রাজ্যে। কমিটিতে বিজেপির সব মোর্চা এবং শাখার নেতারাও থাকছেন। একই সঙ্গে মঙ্গলবারই দফায় দফায় আলোচনায় বসেছেন দায়িত্বপ্রাপ্ত নেতারা। তারা আলাদা আলাদা করে বিভাগ অনুযায়ী আলোচনা করবেন। Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর শেয়ার করতে ভুলবেন না।